আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। ব্লগ না, এই যে আমার গাড়ি দেখতেছেন, গাড়ি রোদে পড়ে রইছে। আসলে দেশের গাড়িগুলো এইভাবেই রোদে পড়ে থাকে, এভাবে বাইরে পড়ে থাকে। এই যে দেখেন পুরা বিকাল হইলে আরও দেখতে পাবেন, কারণ এখন সবাই যার যার মতো কর্মস্থানে গেছে, এর জন্য এখন গাড়ি নাই। তাছাড়া এগুলো সব সময় ভরে থাকে ফুল। বাংলাদেশে তো রানিং গাড়ির লুকিং গ্লাস টুকিং গ্লাস ভাঙিয়ে নিয়ে চলে যায়, বাম্পার টাম্পার খুলে নিয়ে চলে যায়। মার্শাল্লাহ, এই দেশে কোথায় মাজরার ভিতর কোথায় কি অবস্থায় গাড়ি রাখে, ধুলাই অন্ধকার, কেউ হাত দিয়েও সয় না। যাই হোক, উন্নত দেশের উন্নত সব কারবার, ভালো লাগে সব কিছু। যাই হোক, এখন আমি যাব একটু মাতামে, কারণ দুপুরের খাবার বাইরে থেকে নিতে হবে, এর জন্য একটু মাতামে যাব। তো আমার গাড়ি নিব না, এই যে এটা হচ্ছে কোম্পানির গাড়ি, কোম্পানির লোক এখানে রয়েছে, কারণ আমার গাড়ি বের করার দরকার নেই, যাবো এখানে সামনে। তো ভাবলাম এই গাড়ি এর সাথে যা খাবারটা নিয়ে আসি। তো সে পর্যন্ত সঙ্গেই থাকুন, ভালো লাগবে।
মাতামটা বেশি দূরে না, এখানেই সামনে, যার কারণে এরে নিয়ে যাইতেছি, কারণ এও ওখানে যায়, দুইজন একসঙ্গে যাইতেছি। এই রোডের সামনে।
এই যে মাতামে থেকে খাবার নিব, খাবার নিয়ে চলে যাবো। আহমেদ এনে বসে রয়েছে। মাশাআল্লাহ। এই তো আমি আমার খাবার অর্ডার দিয়ে দিছি, খ্যাপসা খাবো, কারণ এখানে খ্যাপসা আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই যে, আর এখানে যেগুলা সবজি আছে, অনেক অনেক খাবারের আইটেম আছে, মাশাআল্লাহ অনেক ভালো। এখানে খাবার তৈরি করতেছে। তো খাবার নিয়ে নিছি, নিয়ে গাড়ি চলে যাইতেছে। এই যে রোড দেখেন, এই মাতাম থেকে খাবার নিলাম, ভালোই।
এই তো খাবার নিয়ে বাসার পথে আবার রওনা দিলাম। একটা জিনিস share করি আপনাদের মাঝে। দেখেন সৌদি আরবে মহল্লার ভিতরে যেগুলা রোড আছে অনেক চড়া, যেটা বাংলাদেশের হাইওয়ে রোডের প্রায় সমতুল্য। এটা কিন্তু একদম মানে মহল্লার ভিতরের রোড, এটা ওয়ান ওয়ে রোড। দেখেন এরপরে সামনে যাইতেছি, এখানে টু ওয়ে রোড আছে, এটাও মহল্লার ভিতরে, এটা কোনো হাইওয়ে বা কোনো কিছু না, মানে থাকে না মানে ছোটোখাটো বাজার টাজার এরকম, তাও না, একদম মহল্লার ভিতরে।
তো এই দেশে মানে এ একটা জিনিস খুব ভালো লাগে, রোড, রোডে একদম বিন্দাস, আর রোডগুলো এত ভালো যেটা বলে বোঝানোর মতো না। এই যে এখন যে আমি যাব রাইট সাইডে, এই যে দেখেন এটা কিন্তু two way road, two way road মানে তাও আবার সিঙ্গেল না। দেখেন এখানে দুই লাইনের করা আছে, এরপরে মানে তিনটা গাড়ি একটা ইমার্জেন্সি গাড়ি সাইড দিয়ে যাইতে পারবে, এরকম পরিমাণ প্রস্থ রোড। আমার বাসা কিন্তু এই যে সামনে দেখা যাইতেছে, বেশি দূরে না। তো যাই হোক, খুব ভালো লাগে এই দেশের গাড়ি চালায়ও মজা, মানে রোডগুলো একদম স্ট্রেট কাট রোড হয়, খুব ভালো। এই যে দেখেন দেখতে দেখতে চলে আসছি। এই যে বাম পাশে এটাই আমাদের কোম্পানি। এই যে চারটা শাটার দেখতেছেন, এই চারটাই হচ্ছে আমাদের কোম্পানির শাটার। আর ওই যে সাদা গাড়ির সামনে ওই ডোরটা হচ্ছে আমার রুম, আমি এর ভিতরে আমার রুম। তো চলে এলাম, সে পর্যন্ত ভালো থাকুন।